সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's Kitchen-এ সবাইকে আরও একবার স্বাগতম। আমি আজকে তৈরি করেছি ক্রিম রোল বিস্কুট। এটা তৈরি করা যেমন সহজ, দেখতে যেমন সুন্দর, খেতে ভীষণ মজার। আশা রাখি এই রেসিপি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। ধৈর্য সহকারে রেসিপিটি দেখবেন, যাদের ভালো লাগবে একটা লাইক দিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য। রোল তৈরি করার জন্য প্রথমে ডো তৈরি করে নিতে হবে। সেজন্য আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে দিয়ে দেব 1.5 কাপ ময়দা। এটা কিন্তু আটা দিয়েও তৈরি করা যাবে, প্যাকেট যে আটা আছে সে আটা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দেবো 1 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তেল দিয়ে ভালোভাবে এই ময়দা ময়াম দিয়ে নেব। এই যে তেলটা ভালোভাবে ময়দার সাথে মাখাতে হবে এবং মাখানোর পর যখন ময়দাটা হাতের মুঠোয় নেব এটা একদম দলা পেকে যাবে, আবার চাপ দিলে এভাবে ভেঙে যাবে। তাহলেই বোঝা যাবে যেটা ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প পানি মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। একেবারে অনেকটা পানি দিয়ে দেবো না, তাহলে ডো কিন্তু একদম নরম হয়ে যাবে। এভাবে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিলাম। এরপর আমি এটা ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য রেস্টে। এই রোল আমি যেভাবে তৈরি করব সেজন্য রোলের ভিতরে যে একটা পাইপ প্রয়োজন হয় সেটা আমি কাগজ দিয়ে এভাবে তৈরি করে নিয়েছি। একটা করে দেখাচ্ছি এভাবে। এভাবে কাগজটা মুড়িয়ে আমি সুতো দিয়ে বেঁধে নিয়েছি। যেই মাখিয়ে রেখেছিলাম ময়দা সেটা আমি একটা চপিং বোর্ডের পরে নিয়ে ভালোভাবে আবার মাখিয়ে নিলাম। অর্ধেকটা নিয়ে আমি বড় সাইজের একটা রুটি প্রথমে বেলে নিচ্ছি। রুটি একটু লম্বা করে বেলে নিব, বড় সাইজের। এই যে লম্বা আকারে বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি। এবার চারপাশ থেকে কেটে এক স্কোয়ার শেপ করে নিব, তাহলে ফিতাগুলো কাটতে সহজ হবে। এবার 1 ইঞ্চি করে করে আমি কেটে নিচ্ছি লম্বা আকারে একটা নাইফ দিয়ে।
হয়ে গেছে ফিতাগুলো কেটে নেওয়া। আমি যে কাগজের পাইপ তৈরি করেছি তার উপরে এবার ফিতাগুলো নিয়ে রোলের মতো পেঁচিয়ে নেব। ভালোভাবে এবং একটু সাবধানে করতে হবে যেন ফাঁকা জায়গা না থাকে। এবারে এই ফিতার মাথায় উপরে একটু পানি লাগিয়ে নেব, আর ওই পানি যে পাশে লাগিয়েছি সেখানে ফিতার আর এক অংশ দিয়ে চেপে দেব। একটু ধৈর্য সহকারে এটা করলেই হয়ে যায়, খুব সহজেই করা যায়। যে অংশ শেষ সেখানে শেষ মাথায় আবার পানি দিয়ে ফিতার উপরে আবার লাগিয়ে দেবো। এই যে ফিতার উপরেই কিন্তু লাগাতে হবে। আমি আরও একটা করে দেখাচ্ছি। এভাবেই সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এরপরে আমি এগুলো তেলের পর ভেজে নেব। বাচ্চাদের কিন্তু আমরা টিফিনে এভাবে তৈরি করে দিতে পারি। শুধু টিফিনে না, বিকেলে আমরা চায়ের সাথে এটা রেখে দিতে পারি। বড়রাও এটা অনেক বেশি পছন্দ করে, আর এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। সবগুলো তৈরি করে নিয়েছি। এবার তেলে ভাজার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তাতে দিয়েছি রান্নার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল, মানে ভেজে নেওয়ার জন্য। তেলটা বেশি গরম করব না, উষ্ণ গরম যখন হবে তখন আমি রোলগুলো দিয়ে দেব। প্রথমে আমি 5টা দিচ্ছি, একেবারে সবগুলো দেওয়া যাবে না। চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে এটা আমি ভেজে নেব। এবার কড়াইয়ের হাতলটা ধরে একটু দুলিয়ে দেব।
এভাবে যে কোনো চিমটা দিয়ে আমরা উল্টে নিতে পারি, এক এক মাথা এভাবে ধরে বা যে কোনো চামচ দিয়ে উল্টানো যায়। এভাবে উল্টে পাল্টে আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নামিয়ে নেব। তবে এটা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর চুলাটা যদি হাই হিটে রাখি তাহলে কিন্তু বাইরে থেকে কালার চলে আসবে দ্রুত, আর এটা ভালোভাবে কিন্তু একদম মচমচে হবে না, ভিতরটা কিন্তু বেশি নরম থাকবে। আবার উল্টে দিচ্ছি আমি। ভেজে নেওয়া হয়ে গেছে। আমি তেলের ভিতর থেকে তেলটা ভালোভাবে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। সবগুলো আমি এভাবে ভেজে নেব। এখন আমি এই রোলের ভিতরে যে ক্রিম দেবো সেটা তৈরি করে নেব। আমি এখানে দিয়েছি 100 গ্রাম বাটার আর দিয়েছি আইসিং সুগার। আমি যে মোটা চিনি সেটা আমি শিলপাটায় বেটে নিয়েছি, দিয়ে একটা বিটার দিয়ে ভালোভাবে বিট করে নিব। একটা চামচ বা স্প্যাচুলা দিয়ে এভাবে চারপাশ থেকে এক জায়গায় করে নেব। তারপর আমি আবারও বিট করব। বিট করতে করতে এর কালারটা এই যে সাদা হয়ে আসছে, হয়ে গেছে বিট করে নেওয়া। আমি এগুলো একটা পাইপিং ব্যাগে ভরে নেব। রোলগুলো ঠান্ডা হয়ে গেছে, যা গরম অবস্থায় এই কাগজগুলো বের করা যাবে না। ঠান্ডা হওয়ার পর আস্তে আস্তে টেনে এগুলো বের করে নিতে হবে। একটা বের করে নিলাম। এভাবেই সবগুলো আমি বের করে নিয়েছি।
গ্লাসের ভিতরে পাইপিং ব্যাগটা বসিয়ে নিয়েছি। তারপরে আমি যেই ক্রিম তৈরি করেছি সেই ক্রিমটা দিয়ে দিয়েছি। এবার এই পাইপিং ব্যাগের নিচে থেকে একটু কেটে নিব কাঁচি দিয়ে, তাহলে রোলের ভিতরে এই ক্রিমটা দিতে খুব সহজ হবে। সব রোলের ভিতরে এভাবে ক্রিম লাগিয়ে নিয়েছি আমি, ক্রিমটা ভিতরে দিয়ে দিচ্ছি। এরই সাথে তৈরি হয়ে গেল আমার মজাদার ক্রিম রোল বা ক্রিম রোল বিস্কুট। এটা ভীষণ মজার এবং টেস্টি একটা খাবার। এই যে আশা রাখি রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে তৈরি করে খাবেন, সবার সাথে শেয়ার করে খাবেন আর কমেন্টস করে জানাবেন এটা আপনাদের কাছে কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।